আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব, ধরেন আপনার পিসিটি বা ল্যাপটপটি কিছুদিন আগেও খুব ভালো কাজ করতো, খুব ফাস্ট কাজ করতো, হঠাৎ করে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার পিসিটি স্লো হয়ে গেছে বা ধীরগতির হয়ে গেছে। এখন করণীয় কি? প্রথমত আপনি চিন্তা করবেন এটার প্রথম মানে প্রাথমিকভাবে আপনার এটার যে ভিতরে হার্ড ডিস্ক থাকে বা HDD থাকে সেটা নিয়ে চিন্তা করবেন যে ওই হার্ড ডিস্কের হেলথ ভালো আছে কিনা। আমরা ব্যাটারির হেলথ দেখে থাকি বিশেষ করে আইফোনের ক্ষেত্রে, তো ওইটার হেলথ ভালো আছে কিনা ওইটা চেক করবেন। দেখার চেক করার পর যদি দেখেন যে হার্ড ডিস্কের হেলথ কমে গেছে, সেক্ষেত্রে আপনার আবারও কি SSD hard disk use করবেন না। বর্তমান সময়ে নতুন যে প্রযুক্তি আসছে SSD, এই যে এখানে দেখতে পাচ্ছেন SSD, এসএসডির মিনিংটা কি দেখা দেওয়া আছে, সলিড স্টেট ড্রাইভ। এটির মধ্যে আর এই হার্ড ডিস্কটার মধ্যে পার্থক্য কি? এই যে এখানে দেখতেন একটা হুইল দেখতে পাচ্ছেন, এই হার্ড ডিস্কটিতে হচ্ছে আমাদের ডাটা বা তথ্য সংরক্ষিত থাকে একটা হুইলের মধ্যে বা চাকার মতো যে একটা ডিস্কের মধ্যে, আর আমাদের এসএসডির মধ্যে থাকে এটা একটা সম্পূর্ণ সার্কিট, এটার স্পিড অনেক বেশি। এটা থেকে যে হার্ড ডিস্ক ইউজ করতাম বা HDD, এটা থেকে দশ গুণ স্পিড, মিনিমাম দশ গুণ স্পিড বেশি পাবেন এসএসডিতে। সুতরাং আপনাদের যদি কোনো কারণে আপনার ল্যাপটপটি বা পিসিটি যদি ধীরগতির বা স্লো হয়ে যায়, সেক্ষেত্রে আপনার পরবর্তীতে হার্ড ডিস্কের বিকল্প অবশ্যই SSD ইউজ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং কম্পিউটার রিলেটেড কোনো ভিডিও যদি আপনাদের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, সেই ধরনের ভিডিও পরবর্তীতে আপলোড করার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।